মানে যেদিনকে কোরবানি ওদিনকে আমি খুব বেশি পরিমাণে রান্না করি। কারণ হচ্ছে কোরবানির মাংসটার স্বাদটা পৃথিবীর কোনো মাংসের সাথে মিলবে না, এই স্বাদটা অন্যরকম হয়, এত মজা হয় কি বলবো। আপনি যেভাবেই রান্না করেন না কেন কোরবানির মাংস কিন্তু প্রচুর পরিমাণে স্বাদ হয়। আর বেশি পরিমাণে মাংস যখন রান্না করবেন হাতে মেখে রান্না করি। দেখেন সব ধরনের মশলা দিয়ে, লবণ দিয়ে, বেশ কিছুটা কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। ঝালটা যার যার পরিমাণ মতন দেবেন, যে যেভাবে পছন্দ করে। এবার হাতে মেখে বসিয়ে দিই।
মশলা আছে, আছে
তো এবার রান্নাটা কিন্তু আমি করতেছি না, আমার শিষ্য করতেছে, মানে আমার হাজব্যান্ড করতেছে। সে এত সুন্দর রান্না করতে পারে আমার আগে জানাই ছিল না। বলে তোমারটা দেখে দেখে তো আমি শিখে নিয়েছি, খেতে খেতেই তো বোঝা যায় কীভাবে রান্না করা যায়। সে মানে তাকে গুরু বলা উচিত, আসলে শিষ্য বলা ঠিক না। তো সে কিন্তু এই যে সুন্দর সব কিছু মেখে নিচ্ছে।
খাবার ভিডিও কি আছে?
আর আমাদের রান্নাঘরটা আমাদের পুকুর পাড়ে, তো ঘাটলাটা বাঁধানো, তো ওই ঘাটলায় বসেই আমরা সব কিছু করতেছি মাখামাখি মাংসের। আর কোরবানির মাংসটা বেশি পরিমাণে রান্নার কারণটা হচ্ছে কি, এই যে এখন যারা আমাদের আত্মীয় স্বজন যারা মাংস কাটাকুটি করছে সবাই এখন থেকে রাত পর্যন্ত যারা আসবে সবাইকে প্লেট ভরে মাংস দেওয়া হবে। যে যতটুকু পরিমাণে পারে একেবারে তৃপ্তি সহকারে খাবে, কোনো না ভালো লাগলে আবার খাবে। সবার খাওয়া দাওয়া শেষে যেটা থেকে যায় সেটা আমরা পরে ফ্রিজে রেখে দিই, কারণ পরে আবার এটা খেতে ভালো লাগে। ওই যে বললাম না, কোরবানির মাংসের সাথে কোনো মাংসের স্বাদ হবে না, মানে স্বাদের কোনো ভাগ হয় না, এতটাই মজা হয়ে থাকে আপনি যেভাবে রান্না করেন। আর এইভাবে হাতে একটু বেশি মাখামাখি করে রান্না করলে তার কোনো কথাই নেই, মানে জবাব নেই এই রান্নার। তো দুটা চুলায় বসিয়ে দিয়েছি, কারণ আমার কিন্তু বেশ কিছুটা মাংস এখানে বোঝা যাচ্ছে না ফোনে, অনেকটা পরিমাণে মাংস, 20 কেজির উপরে মাংস।
ডলি যাইবে, ডলি না ডালি
পাতিলগুলো অনেক বড় বড় পাতিল, ফোনে তো এভাবে বোঝা যাচ্ছে না।
ডালি আবার ভুড়ি চাইছে, ঠ্যাং চাইছে,
মাটির চুলায় তো প্রচুর পরিমাণে গরম আসতেছিল, আর বেশি বেশি নাড়াচাড়া না করলে তো লেগে যাবে।
ভুড়ির বহুত দাম এখানে।
আর কোরবানির মাংস রান্না হতে তো সময় লাগে না, মানে আপনি জালটা যখন উঠে যায় একটু পানিটা যে বের হয় ওইটা শুকাতে 20-25 মিনিট যে সময় লাগে, এতে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। ওই যে বললাম না প্রথমে, কোরবানি আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, এটা কিন্তু অত কিছুর প্রয়োজন হয় না, অত জাল দেওয়া বা প্রেশার কুকার ইত্যাদিতে তো কোনো কিছুর প্রয়োজন হয় না যেদিন আপনি প্রথম দিন রান্না করবেন। তো আমার রান্নাটা প্রায় শেষ, এখন এই যে ঝোলটা কমে যাচ্ছে, সবাই অলরেডি প্লেট নিয়ে চলে আসতেছি। আমরা এইখান থেকে খাওয়া শুরু করবে, যে যত পারে, যতটুকু ভালো লাগে, যেভাবে ভালো লাগে। আমি হাড্ডিওয়ালা মাংস পছন্দ করি, আপনারা কে কী মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার আগুন আর ভালো।
টাঙ্গি কোনো ফুটি হেলাবেন ডাক্তার তো একটু ছবি দাও একটা একটা। খাই নাই আমি, খাই উঠাও। কোন ডাক্তার উড়ানো কাদা নেই খালি
খালি
মাছ লাগবে না, এখন ডলি ধুয়ে দাও, তো সরাই দেবো। ডলি ধুয়ে দাও। আর এই কত।
নাই।